এটা ঈদকে কেন্দ্র করে এটার কিন্তু দাম কমাইছে। এটা ছিল আগে বারোশো সত্তর, এটা এখন এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন ডিজাইনটা দেখেন, জি এটা কিন্তু আমাদের সর্বোচ্চ হিট ডিজাইন আমাদের দোকানে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু ছিল বারোশো নব্বই, এটা কিন্তু এখন ঈদকে কেন্দ্র করে এগারোশো নব্বই টাকা দিচ্ছে। জি, এটা তো এটার উপরে একশো টাকা ছাড় দিয়েছে কোম্পানি।
এগারোশো নব্বই টাকা না,
আগে যা দাম ছিল ঈদকে কেন্দ্র করে এখন এটা এগুলোর দাম কিন্তু কমে গেছে ভাই। কিন্তু এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র আটশো সত্তর টাকায়।
জি ভাইয়া, আটশো সত্তর টাকা। জি ভাইয়া, কালেকশনগুলো দেখেন, একেবারে খুবই চমৎকার কালেকশন এগুলো।
ও ভাই শিপনের,
ওড়না একেবারে শিফনের ওড়না, এ দেখেন একেবারে খুবই সফট, এগুলো পকেটে করে নিয়ে ঘুরে যাবে। এই ডিজাইনটা দেখেন,
ও ভাই কি দেখাইলেন, বডিতে কাজ করে না।
চারপাশে কন্ট্রাস্ট করা কিন্তু এটা। জি, পুরো অল বডিতে সিকোয়েন্স স্টোন কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষে গ্যারান্টি থাকবে। যদি রং কষ উঠে ধোয়ার পরও নিয়ে আসবেন।
মূলত যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে এই রেটটা, আপনারা দুই পিস সর্বনিম্ন দুই পিস হলে পরে পাইকারি নিতে পারবেন নাকি ভাই?
জি, দিল্লি বুটিক ছাড়াও পাকিস্তানি ইন্সপায়ার যে ডিজাইনগুলো আছে এগুলো আমরা সরাসরি কারখানা থেকে প্রস্তুত করে থাকি, আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা এগুলো ডিজাইন করে থাকি আমরা।
ঈদকে কেন্দ্র করে থ্রি পিসের বিজনেস করতে যাচ্ছেন, পাইকারি হোলসেল মার্কেট খুঁজতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখুন। আজকের এই ভিডিওতে থাকছে সরাসরি প্রস্তুতকৃত কোম্পানি থেকে আপনারা সরাসরি থ্রি পিসের ক্রয় করতে পারবেন। আজকে আমাদের সাথে আছে নূর ভাই। নূর ভাই কেমন আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, ভালো আছে ভাই, আপনার কি অবস্থা রেজাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে নাকি নতুন কালেকশন আসছে, এটা কি সত্য?
জি ভাইয়া, জি এটা সত্য।
আমাদের কিছু নতুন কালেকশন দেখবেন এবং দাম কমায় দিতে হবে ভাই, বছর ক্লোজিং অফার, দাম কমায় দিতে হবে।
জি অবশ্যই দাম কমাই দেবো। জি, বছর ক্লোজিং অফার ঈদকে কেন্দ্র করে আমরা যে দাম কমাইছি ভাইয়া, এটা দেখা যাচ্ছে।
ওকে,
প্রথমে কালেকশনটা দেখাই দিল্লি বুটিক্সের মধ্যে, ঠিক আছে?
হুম হুম,
এগুলো কিন্তু বাইরে, এগুলো বাইরে।
আচ্ছা এটা দিল্লি বুটিক্স এর কালেকশন না?
জি দিল্লি বুটিক্স। আগে প্রথমে জামার ইয়াটা দেখাই, ইন্ট্রোডাকশনটা করি।
হুম হুম,
এটা জর্জেটের মধ্যে হবে, এটা কিন্তু অল বডিতে জোরে দামান পর্যন্ত স্টোন স্টোনের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, অল বডিতে কাজ করা থাকবে এবং নিচে আপনার কাজ করা থাকবে পুঁতি দিয়ে না?
জি, স্টোন প্রতিতে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হাতাটা, হাতাটা কিন্তু অল ওভার কাজ থাকবে।
আচ্ছা কাজ করা থাকবে।
জি, প্লাস জি এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে।
এগুলা কি দিল্লি বুটিক্স এর না? হুম হুম,
আর এটার ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অল ওভার কাজ থাকবে। এগুলো বাইরে থেকে নিতে গেলে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা পড়বে, কিন্তু আমাদের এখানে অর্ধেক দামে পাচ্ছেন ভাইয়া। এই ওনাটা দেখেন, খুবই চমৎকার।
ওড়নাটা তো পুরোপুরি মানে পছন্দ হওয়ার মতো ওড়না।
জি, পছন্দ মন জোড়ানো যাবে ভাই এগুলো দেখে।
হুম হুম,
এই যে তারপরে এটা থাকবে তিনটি করে কালার মাত্র।
অর্ধেক দামে পাওয়া যাচ্ছে।
জি, অর্ধেক, বাজার থেকে অর্ধেক দামে পাবেন।
এগুলো বাইরে কত করে ভাই?
এগুলো বাইরে পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশ, তিন হাজার এরকম রেটে পাবেন, কিন্তু আমাদের এখানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
অর্ধেক দামে না? আচ্ছা,
সরাসরি সুরত হতে যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে।
হুম হুম,
তাছাড়া আমাদের যে ডলগুলো কালেকশন দেখেন, এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু
এখানে তো এটা পরলে পরে তো দেখা যাচ্ছে নেকলেসের কোনো প্রয়োজন নাই, এখানে সুন্দর।
প্রয়োজন নেই, এটা নেকলেস ডিজাইন দিয়ে দিয়েছি ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বডিতে কাজ করে না?
জি, পুরো অল বডিতে সিকোয়েন্স স্টোনের কাজ কাজ থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস সাধারণত বাইরে মার্কেটে কত থাকে?
এগুলো পঁয়তাল্লিশশো চার হাজার টাকা রেঞ্জ থাকে বাইরে। জি
পঁয়তাল্লিশশো চার হাজার টাকা রেঞ্জ থাকে, এখানে অর্ধেক দামে পেয়ে যাবে না?
জি, এখানে অর্ধেক দামে পেয়ে যাবে।
এই কালেকশনটা খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন পাইকারি হোলসেল মার্কেট থেকে।
জি জি
এছাড়াও এখানে অনেক ধরনের কালেকশন আছে না ভাই?
জি, অনেক ধরনের কালেকশন রয়েছে এখানে।
আপনারা নিজেরাই প্রস্তুতকারক কোম্পানি না?
জি, আমার সরাসরি নিজেরই প্রস্তুতকারক, এই আমাদের এই দিল্লি বুটিক ছাড়াও পাকিস্তানি ইন্সপায়ার যে ডিজাইনগুলো আছে এগুলো আমরা সরাসরি কারখানা থেকে প্রস্তুত করে থাকি, আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা এগুলো ডিজাইন করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করে থাকেন না?
জি জি
আর দিল্লি বুটিক্সের এগুলো তো হচ্ছে আপনার নিজেরাই ইনপুট করে থাকেন।
জি, এগুলো নিজেরাই আমরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো এখানে?
এখানে আছে লোনের মধ্যে কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের শিফন অন্য লোন ছিল আগে, এখানে মূল্য হ্রাস হয়েছে, এগুলো ছিল নশো পঞ্চাশ টাকা করে, এখন এগুলো দিয়ে দেবো হচ্ছে আমরা আটশো সত্তর টাকা করে,
হুম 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 আচ্ছা, মাত্র আটশো সত্তর টাকায়।
আটশো সত্তর টাকা। জি ভাইয়া, কালেকশনগুলো দেখেন, একেবারে খুবই চমৎকার কালেকশন এগুলো।
ও ভাই, শিপনের
ওড়না একেবারে শিফনের ওড়না, এ দেখেন একেবারে খুবই সফট, এগুলো পকেটে করে নিয়ে ঘুরে যাবে।
মানে এক হাতের মুঠোয় চলে আসতে পকেটে করে নেওয়া যাবে, এত সফট, এত সিম্পলের পর।
জি জি,
আচ্ছা, এগুলো শিপনের থ্রি পিস না?
এগুলো হচ্ছে শিফন ওড়নার লোন, জমজমের মধ্যে শিফন ওড়নার লোন থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ছিল নয়শো পঞ্চাশ, এখন হবে মাত্র আটশো সত্তর টাকা পেয়ে যাবেন।
আটশো সত্তর টাকায়।
জি, এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, তাছাড়া দেখেন অনেক ডিজাইন রয়েছে, অনেক।
আচ্ছা আচ্ছা, এটা একটু বার করেন, অনেকে ওইটা বার করেন ভাই, অনেকে জিজ্ঞাসা করে যে আপনারা ভালোটা বের করেন না, ভালোটা না, আমরা যেটা।
এটাকে এটা বের করবো। জি, পচের দিকে একটু দেখাই, দেখেন আপনারা বলবেন পচা, কিন্তু এটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই ডিজাইনটা দেখেন,
ও ভাই কি দেখাইলেন।
চারপাশে কন্ট্রাস্ট করা কিন্তু এটা।
হুম হুম,
আর এটার ওনাটা দেখাই ভাই,
শিপনের ওড়না না?
শিফনের ওনা একদম খুবই সফট ওনাটা।
হুম হুম, এগুলো আগে কত ছিল, এখন কত?
এটা ছিল আগে নশো পঞ্চাশ, এখন হচ্ছে আটশো সত্তর টাকা, বিশাল ডিসকাউন্ট।
এখন আটশো সত্তর টাকা না? এখানে কতগুলো কালার আছে, ডিজাইন আছে?
অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন হিউজ, মনে করেন হাজারের উপরে ডিজাইন থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা মূলত দেখা যাচ্ছে যে যারা পারচেস করবে তারা সর্বনিম্ন কত পিস পারচেস করবে?
জি, যারা অনলাইনের মাধ্যমে নেবে তারা সর্বনিম্ন দুই সেট থেকে তিন সেট নিতে হবে।
দুই সেট থেকে তিন সেট নিতে পারবে।
জি, আমরা কিন্তু ঢাকা চৌষট্টি জেলার মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
দুই থেকে তিন সেট নিলে পরে এটা হচ্ছে পাইকারি হোলসেল দামে পেয়ে যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এইগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে সুতি ওনার কালেকশন, জমজমের মধ্যে সুতি ওনার লোন এগুলো।
সুতি অন্যান্য লোন না?
জি, এগুলো কিন্তু মূল্য হ্রাস হয়েছে ভাই।
আচ্ছা, এটা একটু দেখান তো দেখি।
এই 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 ডিজাইনটা না,
হুম হুম,
কালেকশনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন। বিজল ভাই, এগুলো আগে যা দাম ছিল ঈদকে কেন্দ্র করে এখন এটা এগুলোর দাম কিন্তু কমে গেছে ভাই।
এগুলোর দাম কমে গেছে।
জি, পাঁচশো পঞ্চাশ, এখন কিন্তু এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে? মাত্র ছয়শো পঞ্চাশ।
জি ভাইয়া, এগুলোর দাম কিন্তু খুবই হ্রাস হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এরপর দেখান তো দেখি, আরো দেখান।
আরো দেখবেন, দেখাই দিই, সে দেখাই থাকি ভাইয়া। লোনের ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো ভাইয়া।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কটনের না?
হান্ড্রেড পার্সেন্ট কত রং কষে গ্যারান্টি থাকবে, যদি রং কষ উঠে ধোয়ার পরও নিয়ে আসবেন, বানানোর পরও।
আচ্ছা আচ্ছা, আগে কত ছিল, এখন কত?
আগে ছিল সাতশো পঞ্চাশ, এখন হচ্ছে ছয়শো পঞ্চাশ, একশো টাকা মূল্য ছাড়, বিশাল ডিসকাউন্ট।
ছয়শো পঞ্চাশ। ওনাটা দেখি। হুম হুম,
ওনারা দেখেন পাঁচ হাত বড় নামাজি অন্য হবে।
মূলত যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে এই রেটটা, আপনারা দুই পিস, সর্বনিম্ন দুই পিস হলে পরে পাইকারি নিতে পারবেন নাকি ভাই?
জি জি, এটা ঈদকে কেন্দ্র করে এটার কিন্তু দাম কমাইছে, এটা ছিল আগে বারোশো সত্তর, এটা এখন এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন ডিজাইনটা দেখেন।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু আমাদের সর্বোচ্চ হিট ডিজাইন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা, এটা তো টোটাল বডিতে কাজ করা থাকবে না?
জি, টোটাল অল বডিতে কাজ করা আছে, দামানো কাজ করা থাকবে, প্লাস ওনাটা কাটার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওনার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ভাইয়া, পাঁচ হাত নামাজি ওনা থাকবে।
পাঁচ হাত নামাজি ওড়না না?
এটা থাকবে চারটি করে কালার, স্যালোয়ার থাকবে আড়াই গজ, রং কষে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চারটি করে কালার থাকবে না। হুম হুম, আরেকটা কালেকশন দেখি।
আর এটা চারটে কালার দেখেন ভাই, সুন্দর সুন্দর কালারগুলো।
এই যে অরেঞ্জের মধ্যে থাকবে, অ্যাশের মধ্যে থাকবে, পেস্ট আর লেমন। জল ভাই, এটা কিন্তু ছিল বারোশো নব্বই, এটা কিন্তু এখন ঈদকে কেন্দ্র করে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো নব্বই টাকা দিচ্ছে। জি, এটা তো এটার উপরে একশো টাকা ছাড় দিয়েছে কোম্পানি।
এগারোশো নব্বই টাকা না? একশো টাকা ছাড়, ডিসকাউন্ট চলছে শুধুমাত্র ঈদকে ঈদকে কেন্দ্র করে না?
জি, ঈদকে শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে, জানি। জি, যারা উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তা, তারা জানি ব্যবসা করে আর কি মজা পায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সচরাচর রেট বলে না, কিন্তু এটা রেটটা বলা হয়েছে কারণ এটা মূল্য ছাড় দেওয়া হয়েছে, তার জন্য বলা হয়েছে।
ওকে।
আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমাদের ছাড় দেওয়া হয়েছে বর্তমানে।
হুম হুম দুপাশে কাট আউট করা থাকবে না?
আপনার চাইলে দোকানটা ঘুরে আসতে পারেন। জি, দুই পাশে কাটওয়ার্ক থাকবে।
দুপাশে কাট আউট। আপনাদের সহজ লোকেশন বলেন যে আপনাদের এখানে আসবে কিভাবে।
জি, আমাদের আসার ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Subhash Cinema Centre ঠিক অপোজিটে, রেজেন্সি প্লাজা দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।